সহজেই ঠান্ডা কাশি লেগে যায়, একটুখানি ধুলাবালির ভিতর গেলে আপনার কোল্ড অ্যালার্জি প্রবলেম হয় অথবা কিছুদিন পরপরই জ্বর আসে। That means আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে গিয়েছে, আপনার immunity system day by day weak হয়ে যাচ্ছে। তো ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করার জন্য প্রাচীনকাল থেকেই কিন্তু আয়ুর্বেদিকের একটা পপুলার ফর্মুলা হচ্ছে chawanprash. Water and প্লান্টে যে আমলা প্রাশ আছে, এখানে আমরা পঞ্চাশ পার্সেন্টের অধিক আমলকি ব্যবহার করেছি এবং ইতিমধ্যে হাজার হাজার ক্লায়েন্টস এটি ব্যবহার করে উপকৃত হয়েছে। এছাড়াও এখানে আছে চল্লিশটির বেশি প্রাকৃতিক উপাদান, যেটার প্রত্যেকটার আলাদা আলাদা হেলথ বেনিফিট আছে। বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ সকলেই কিন্তু এটা কনজিউমের মাধ্যমে উপকৃত হচ্ছে। আপনার যদি ঠান্ডা সর্দি কাশি হয়ে থাকে, আপনি ইনস্ট্যান্ট দুই দিনের ভিতরে এটা কনজিউমের মাধ্যমে রেজাল্ট পাবেন, কোনো রকম ওষুধ ছাড়াই। পাশাপাশি আপনি যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, এরকম ঘন ঘন যে ঠান্ডা সর্দি কাশি লাগে অথবা জ্বর আসে, এখান থেকে দূরে থাকতে চান, আপনি যদি ফিজিক্যালি স্ট্রং থাকতে চান, তাহলে কিন্তু নিয়মিত এই আমলাপ্রাশ আপনার ডায়েটে থাকা উচিত। প্রতিদিন সকালবেলা খালি পেটে এক চা চামচ অথবা রাত্রেবেলা ঘুমানোর আগে যদি আপনি এক চা চামচ আমলাপ্রাশ গ্রহণ করেন, আমরা কথা দিচ্ছি এটা আপনার ইমিউনিটিকে যেমন স্ট্রং করে তুলবে এবং এই সমস্ত সিজনাল সর্দি কাশি থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রোগ ব্যাধি থেকে আপনার এবং আপনার সন্তানকে সবসময় দূরে রাখবে। দেরি না করে নিজের অর্ডার না বাটনে যেয়ে অর্ডারটি কনফার্ম করুন।